ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হবে। প্রিয় ভাইয়েরা, এখানে বলা হয় না কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার নাম জিজ্ঞেস করা হবে, কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার পিতামাতার নাম জিজ্ঞেস করা হবে, আপনার আত্মীয় স্বজনের কথা জিজ্ঞেস করা হবে, দিন দুনিয়ার কথা জিজ্ঞেস করা হবে, কিছুই বলা হয় না। একমাত্র বলা হয়েছে নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের। সুতরাং প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এই পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমরা নামাজগুলো বেশি বেশি করে, বিশেষ করে আমরা নামাজগুলো, ফরজ নামাজগুলো জামাতে পড়ার এবং নফল নামাজগুলো বেশি বেশি করে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমাদেরকে সকলকে আল্লাহ তাআলা সুস্থ এবং মানসিক শান্তি দান করুন। মানসিক শান্তি নিয়ে যেত, যাতে করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।